আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের উদ্দেশ্যে আমার official Facebook page Md Moniruzzaman Munna র পক্ষ থেকে প্রতিদিন ফ্রি লাইভ ক্লাসের ধারাবাহিকতার পাশাপাশি আমরা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রশ্নগুলো দিয়ে তোমাদেরকে প্রত্যেক দিন কিন্তু কুইজ আপলোড করা হয়। সো আজকে কিন্তু উচ্চতর গণিতের একটা কুইজের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আমরা এটা একদম সুন্দর মতো ব্যাখ্যা করে উত্তর বের করার চেষ্টা করি। সো দেখি আমাদের আজকের কুইজের প্রশ্নের টা কি ছিল আসলে। দেখো প্রশ্নটা ছিল যে ভাইয়া আলফা সূক্ষ্মকোণ হলে X cos alpha plus Y sine alpha equal to four এবং four X plus three Y equal to five সমান্তরাল রেখাদ্বয়ের দূরত্ব কত? তাহলে দেখো দুইটা রেখা, এটা কি বলে দিচ্ছে সমান্তরাল রেখা। আলটিমেটলি আমরা কিন্তু রেখাদ্বয়ের দূরত্ব, লম্ব দূরত্বের কয়টা কনসেপ্ট জানি ভাইয়া? লম্ব দূরত্বের মোট তিনটা কনসেপ্ট আছে। সো চলো আমরা এই কনসেপ্টের আগে আলটিমেটলি নারী নক্ষত্রের একটু জেনে আসি যে ভাইয়া এই কনসেপ্টটা থেকে কি কি জিনিস আমাকে পড়তে হবে। সো আলটিমেটলি দেখো লম্ব দূরত্ব, আমরা যদি এই লম্ব দূরত্ব কনসেপ্টটা একটু হচ্ছে ক্লিয়ার করি। সো লম্ব দূরত্বের কয়টা কনসেপ্ট আছে ভাইয়া? লম্ব দূরত্বের আছে মোট তিনটা কনসেপ্ট। কয়টা? তিনটা কনসেপ্ট। যেমন আমরা একটা বিন্দু থেকে একটা রেখার উপর লম্ব দূরত্ব বের করতে পারবো, যেমন এক্স ওয়ান ওয়াই ওয়ান এই বিন্দু থেকে একটা রেখার যেমন A X plus B Y plus C equal to zero, এই রেখার যদি লম্ব দূরত্ব বের করতে চাই তাহলে আমাদের সূত্রটা কি হবে যে ভাইয়া আমাদের A X one A X one plus B Y one plus C divided by root over A square plus B square তার মড হবে। অবশ্যই দূরত্ব, দেখো দূরত্ব কখনোই কিন্তু নেগেটিভ হয় না, তার মানে আমাকে এখানে অবশ্যই অবশ্যই মড ইউজ করতে হবে। এটা গেল আমাদের এক নাম্বার কন্ডিশন। আমরা যদি দুই নাম্বার কন্ডিশনটাই দেখি যে ভাইয়া মূল বিন্দু থেকে যদি একটা রেখার আমাদের দূরত্ব বের করতে বলে যে A X plus B Y plus C equal to zero রেখার দূরত্ব বের করতে বলে, তখন আমাদের সূত্রটা কি হয় ভাইয়া? C divided by root over A square plus B square. এটাও অবশ্যই মড হবে, কারণ দূরত্ব কখনোই নেগেটিভ হয় না। এবং তিন নাম্বার যে কনসেপ্টটা আছে যে ভাইয়া দুইটা রেখা যদি পরস্পর সমান্তরাল হয়, দুইটা রেখা যদি ভাইয়া কি হয় পরস্পর সমান্তরাল, দুটি রেখা, দেখো আমি এইটা একটু ভালো মতো এক্সপ্লেইন করতেছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। দুটি রেখা দুটি রেখা সমান্তরাল হলে সমান্তরাল হলে এখন দুইটা রেখা যে সমান্তরাল এটা কেমনে বুঝবা ভাইয়া? এটা হচ্ছে ভাইটাল প্রশ্ন যে ভাইয়া আমরা দুইটা রেখা সমান্তরাল কিভাবে বুঝবো? দুইটা রেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে তোমাকে সহগ চিহ্ন সহ সহগ সমান হইতে হবে। কি হইতে হবে ভাইয়া? এটার শর্তটা কি? শর্তটা হচ্ছে আমাদের চিহ্ন সহ চিহ্ন সহ চিহ্ন সহ সহগ সমান হইতে হবে, সহগ সমান হইতে হবে, সমান হতে হবে। সো আলটিমেটলি আমাদের এই প্রশ্নে কি ছিল ভাইয়া? আমাদের এই দুইটা রেখা সমান্তরাল বলে দিছে, বাট সমান্তরাল যে বলে দিছে, আমরা সমান্তরাল হওয়ার শর্তটা একটু আগে কি দেখলাম ভাইয়া? যে চিহ্ন সহ সহগ সমান হইতে হবে। তাহলে দেখো তো দুইটা রেখার যে আমাদের এখানে সহগ আছে এক্স, এইখানে আছে ফোর এক্স, এখানে এখানে কত ফোর এক্স, দেখো এক্স এর আমাদের আলটিমেটলি কস আলফা আছে সহগ, আর এখানে ফোর এক্স এর জায়গায় আমাদের সহগ কত ফোর, এখানে আছে ওয়াই সাইন আলফা, তার মানে আমাদের সহগটা হচ্ছে সাইন আলফা, আর এখানে আছে থ্রি ওয়াই, তার মানে থ্রি হচ্ছে আমাদের সহগ। তাহলে কি হচ্ছে ভাই, আমাদের চিহ্ন সহ সহগ তো সমান হচ্ছে না, একটাতে আছে কস আলফা আর একটা আছে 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 ফোর, আর একটা আছে সাইন আলফা, আর একটা আছে আছে কত ভাইয়া থ্রি, তার মানে সহগ তো সমান হচ্ছে না। তার মানে আলটিমেটলি আমরা এটাকে কিভাবে আমরা কি করব, এটাকে আলটিমেটলি আমরা কিভাবে সমাধান করব ভাইয়া, এইটা হচ্ছে আলটিমেটলি দেখো এটা একটু খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা কিন্তু শুধুমাত্র কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ এমনটা না, এটা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর অনেক জায়গায় আসছিল। ওকে, তো চলো এইটা আমরা কিভাবে সমাধান করতে পারি তার একটু হচ্ছে যদি আমি তোমাদেরকে একটু গ্রাফটা অঙ্কন করি তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো আলটিমেটলি এটাকে তোমার সমাধান করতে গেলে আমি যদি গ্রাফটা অঙ্কন করি ভাইয়া, তাহলে দেখো দুইটা যেহেতু সমান্তরাল রেখা, তাহলে দেখো এইটা একটা রেখা ধরলাম আর এটা আর একটা রেখা ধরলাম, দুইটা সমান্তরাল রেখা। তাহলে দেখো এই যে মূল বিন্দু থেকে যখন দেখবা যে তোমার চিহ্ন সহ সহগ সমান আসতেছে না, তখন তুমি কি করবা, মূল বিন্দু থেকে দুইটা রেখার দূরত্ব বের করবা, দুইটা রেখার দূরত্ব বের করে তুমি বিয়োগ করে দিবা, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে দেখো মূল বিন্দু তার মানে কি, এটা হচ্ছে জিরো জিরো। এখন এই রেখার উপর দূরত্ব বের করব আমরা, তারপরে এই রেখার উপর দূরত্ব বের করব আমরা, তারপরে কি করবো ভাইয়া বিয়োগ করে দিব, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। খুবই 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 গুরুত্বপূর্ণ এই টাইপের প্রশ্ন তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার এই শিক্ষাবর্ষে ডিরেক্ট চলে আসতে পারে। তো চলো আমরা একটু যদি দেখি যে ভাই এটাকে ধরো আমরা কি ধরলাম, এক নাম্বার সমীকরণ ধরলাম। এই এক নাম্বার সমীকরণকে আমরা যদি বলি যে ভাইয়া এটার মূল বিন্দু থেকে দূরত্বটা বের করবো। সো প্রথম কন্ডিশনের ক্ষেত্রে দেখো, প্রথম কন্ডিশনের ক্ষেত্রে মূল বিন্দু থেকে দূরত্ব বের করো, তাহলে সূত্রটা কি জানি আমরা শিখলাম যে ভাইয়া একটু আগে দেখো তিনটা কন্ডিশন আগেই শিখাই নিছে এই জন্য যে ভাইয়া তিনটা কন্ডিশনের মধ্যে মূল বিন্দু কোথায়, যে দুই নাম্বার কন্ডিশন, তার মানে C divided by root over A square plus B square. Okay, so এইখানে আসো এখন তাহলে সি ডিভাইডেড বাই, তার মানে সি এর মান কত ভাইয়া ফোর। সো এই ফোরটাকে এপাশে যদি পার করে আনি তাহলে ইকুয়াল টুর জায়গায় আমরা যদি minus four equal to zero দিই তাহলে মাইনাস ফোর, আর আমাদের মড যেহেতু আছে সো মাইনাস প্লাস নিয়ে কোনো কাহিনী নাই বা চিন্তা করার কোনো দরকার নাই, তো আমরা ফোর ডিরেক্ট বসাই দিই, তার মানে four divide by root over A square plus B square. এখন A square plus B square মানে কি ভাইয়া, এটা সহগ, তার মানে এক্স এর সহগ কি ভাই কস আলফা, ওয়াই এর সহগ কি ভাই সাইন আলফা, তার মানে root over sine sine square alpha plus cos square alpha. তার মানে দেখো আমরা কিন্তু ছোটবেলা থেকে একটা সূত্র জেনে আসি যে ভাইয়া sine square theta plus cos square theta equal to কি ভাইয়া আমাদের ওয়ান, ইকুয়াল টু কি ভাইয়া আমাদের ওয়ান, ঠিক আছে। তার মানে এখান থেকে আমরা four divided by root over one কে ওয়ানই হয়, তার মানে আমরা ফোর পাচ্ছি। সো একটা দূরত্ব বের করে ফেলছি, আর একটা দূরত্ব বের করে বিয়োগ করে দিব। তাহলে দেখো দ্বিতীয় কন্ডিশনের ক্ষেত্রে দেখো দ্বিতীয় যে রেখাটা দেওয়া আছে আমাদের, এটার আমাদের মূল বিন্দু সাপেক্ষে দূরত্ব বের করতে হবে। সো চলো মূল বিন্দু সাপেক্ষে দূরত্ব বের করলে আমাদের সি, তার মানে সি এর মান হচ্ছে five divided by root over A square plus B square, তার মানে দেখো আমাদের রুট ওভার আমাদের three square plus four square চলে আসতেছে। ভাই দেখো আমাদের পিথাগোরাসের, তোমরা যারা আমার আগে থেকেই ক্লাস করো তোমরা কিন্তু সবাই জানো, এটা আমি একটা শর্টকাট ট্রিক্স এর মাধ্যমে পড়াই। সেটা হচ্ছে যে ভাইয়া পিথাগোরাসের সূত্রের একটা শর্টকাট ম্যাজিক নাম্বার আছে, সেটা কি three four five five twelve thirteen. কি কি বললাম ভাইয়া? Three four five five আমাদের টুয়েলভ, থার্টিন, ঠিক আছে? তাহলে দেখো যে কোনো একটা বাহু যদি মিসিং থাকে তুমি ডিরেক্ট ক্যালকুলেশন না করে মুখস্থ বসাইতে পারবা। তাহলে দেখো এখানে কি বলা আছে, three four three four three four, আর একটা কি তাহলে ডিরেক্ট ফাইভ হয়ে যাবে। তো তুমি ক্যালকুলেশন করে দেখবে এটা ফাইভই আসতেছে, তার মানে আমাদের ফাইভ ডিভাইডেড বাই ফাইভ আসতেছে ইকুয়াল টু আমাদের ওয়ান আসতেছে, তাহলে তাই না? তাহলে দেখো এখন আমাদের অ্যান্সারটা কি আসবে ভাই, তার মানে দেখো বিয়োগ করতে হবে যেহেতু ফোর মাইনাস ওয়ান, তার মানে আমাদের আসতেছে হচ্ছে ফ্যান্টাস্টিক ভাবে থ্রি। সো থ্রি ইউনিট কোথায়? ফ্যান্টাস্টিক ভাবে বি নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, বুঝাতে পারলাম? খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল। সো অবশ্যই অবশ্যই প্রশ্নটা একটু সুন্দর মতো ঠান্ডা মাথায় ক্লিয়ার করে রাখবে। আমি পুরো বেসিকটাই ক্লিয়ার করে দিছি। তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের উদ্দেশ্যে কিন্তু তোমাদের পড়াশোনাটা যাতে আরো ত্বরান্বিত থাকে এই জন্য আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা ডেডিকেটেড কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য মেসেঞ্জার গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে। সো অবশ্যই অবশ্যই যারা এখনো যুক্ত হও নাই অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবা। এই গ্রুপের লিঙ্কটা video title, description box, comment box আমি সব জায়গায় দিয়ে রাখবো, অবশ্যই অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবা। এই গ্রুপের কাজটা কি, ধরো তুমি বাসায় পড়াশোনা করতে করতে যে কোনো একটা প্রশ্নে আটকায় গেছো, ওই প্রশ্নটা তুমি এই গ্রুপে ডিসকাস করতে পারবা। ওকে, সো অবশ্যই অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবে। এবং তোমরা কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রতিদিন ফ্রি লাইভ ক্লাস এবং আলটিমেটলি পড়াশোনার মধ্যে থাকতে, পড়াশোনার কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করতে ইনশাল্লাহ এই লাইভ ক্লাসগুলোই যথেষ্ট তোমার জন্য হবে ইনশাল্লাহ। সো অবশ্যই অবশ্যই ফ্রি লাইভ ক্লাসগুলো করার জন্য অবশ্যই আমার official Facebook page Md Moniruzzaman Munna follow দিয়ে রাখবে। সো দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।